আমার হাতের এই ঝিঙা ভাজিটা খেয়ে পাশের বাসার ভাবি পাঁচ মিনিট ড্যাব ড্যাব করে চুপ করে আমার দিকে তাকিয়েছিল। বলছে, আপনি এত সুন্দর করে ঝিঙা ভাজি করেন ভাবি, এটা দিয়েই তো এক প্লেট ভাত শেষ করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি ঝিঙা ভাজির রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। মাত্র একটা ডিম ছেড়ে দিয়ে কি অসাধারণ ঝিঙা ভাজি করা যায় সেই রেসিপিটাই আমি আজকে রান্না করে দেখাবো। এই জন্য আমি তিনটা বড় সাইজের ঝিঙা নিয়েছি। ঝিঙাগুলো আমি ভালোভাবে ছুলে নিয়েছি। এখন আমি এটা চিকন চিকন করে কেটে নিব। দেখতেই পারছেন আমি এইভাবে কেটে নিয়েছি। ঝিঙা দিয়ে যেহেতু এমনি অনেক পানি বেরোয়, সেজন্য ঝিঙাটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। এখানে আমি তিনটা বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আমি ভাজিতে সাধারণত লাল লাল করে ভাজি না, হালকা নরম হয়ে আসলে আমি ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে হলুদ লবণটাকে ভালোভাবে মিশিয়ে দিব, সবগুলো উপকরণ যেন মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিব। দেখুন ঝিঙা থেকে কত পানি বেরিয়েছে। এটা একটু পানি, অনেক পরিমাণ পানি বের হয়। আমি কিন্তু ধুয়ে অনেকক্ষণ পানি ঝরিয়ে নিয়েছি, তারপরেও দেখুন কতটা পানি বেরিয়েছে। এখন আমি আরও দুই মিনিট রান্না করে নিলাম। দেখুন আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি একটা ডিম ছেড়ে দিব। আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি, ওই ভাজির সঙ্গেই যে তেল আছে ওই তেলের সঙ্গেই ডিমটা ভেজে নিলাম। দিয়ে ডিমটা ভালোভাবে আমি ভাজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমের ফ্লেভারটা যেন ভালোভাবে ভাজির সঙ্গে মিশে যায় সেজন্য আমি আরও দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে ভাজিটাকে রান্না করে নিব। দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে ভাজি রান্না করলে
ভাজি দিয়েই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এই ভাজিটা কিন্তু ছোটরাও অনেক পছন্দ করে, বাচ্চারা। যদি আমার এই রেসিপি ভালো লাগে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।